ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন, কিন্তু সে দয়াল নবীকে এতিম করে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আমার দয়াল নবীর বাবা নাই, 6 বছর কালে মাও চলে গেলেন। মা যখন চলে গেলেন, আমার দয়াল নবীকে লালন পালন করতেছেন আপন দাদা আব্দুল মুত্তালিব। সেই আব্দুল মুত্তালিব যখন সময় গনিয়ে এসে চলে যাবে, এমন সময় আব্দুল মুত্তালিব একদিন ওনার সন্তান আবু তালিবকে ডাক দিয়ে বলেন, বাবা রে, আমার সময় ফুরে গেছে রে বাবা, আমার বাবা মোহাম্মদকে তোমার হাতে তুলে দিয়ে গেলাম। এ বাবা আবু তালেব, আমাকে কথা দাও, আমার এই বাবা মোহাম্মদকে তুমি কোনোদিন কষ্ট দিবা না। সেই আব্দুল মুত্তালিব যখন চলে গেলেন, আবু তালেব আমার দয়াল নবীকে লালন পালন করতেছে। সে আবু তালেব যখন চলে গেলেন, এমন সময় মক্কার কাফের মুশরিকরা কথা দিক দিয়া এত যন্ত্রণা, এত কষ্ট দিত আমার নবীকে। আমার নবী কষ্ট পাইয়া বিবির কাছে যখন বলতেন, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, আম্মাজান খাদিজা এমন সুন্দর বাণী উচ্চারণ করতেন, আমার দয়াল নবীকে সান্ত্বনা দিতেন, সাথে সাথে সমস্ত দুঃখগুলো চলে যেত। সেই খাদিজাও চলে গেলেন। এ বাবারা, আমার দয়াল নবীর মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, চাচা ছিলেন চাচাও নাই, খাদিজাও চলে গেলেন। আমার দয়াল নবী চলে গেলেন তায়েফের ময়দানে দিন প্রচারের জন্য। মক্কার মধ্যে তো আপন বলতে কেউ নাই। যখন তায়েফের ময়দানে গেলেন, কাফেরদের পাথরের আঘাতে আমার দয়াল নবীর শরীরটা ঝাঁঝরা বানাই দিছে। বলি নাউজুবিল্লাহ। আমার দয়াল নবী কান্দেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বন্ধু, তোমার মা নাই তুমি কান্দো, বাবা নাই সেই কারণে কান্দো, দাদা দাদি নাই, কেউ নাই। ও বন্ধু, মক্কার কাফের মুশরিকরা তোমারে পছন্দ করে না, কষ্ট দেয়। ও বন্ধু, তায়েফের মানুষরা তোমাকে রক্ত ঝরালো। বন্ধু, তুমি চিন্তা করো না, তোমার পাশে কেউ নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সাথে আছি। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাই? ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া মোরা কেমনে যাব তোমার কাছে, স্বপ্নে সে বলো না তুমি প্রেম শিখায়া কোথায় ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া। বাবারা, আমার দয়াল নবীর কষ্টকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইলেন, মিকাইলকে পাঠাইলেন, ইসরাফিলকে পাঠাইলেন, সাথে 70,000 ফেরেশতা পাঠাইয়া দিয়ে বলেন, ও জিব্রাইল, তাড়াতাড়ি মক্কাতে যাও, আমার বন্ধুকে দাওয়াত দিয়া ইস্তেকবাল দিয়া আরশে আজিমে নিয়ে আসো। আল্লাহু আকবার বলে। এ বাবারা, জিব্রাইল চলে আসলেন। বিশ্ববিখ্যাত তাফসীর, তাফসীরে কাশশাফের দ্বিতীয় খণ্ড 660 পৃষ্ঠা মিশর সাফার মধ্যে আছে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কল কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানামু ফি বাইতি উম্মি হানি বাদা সালাতিল ইশা। সুবহানাল্লাহ বলেন। বিশ্ববিখ্যাত তাফসীরের বর্ণনা তাফসীরে কাশশাফ। ইবনে আব্বাস বলেন, আমার দয়াল নবী এশার নামাজের পর উম্মে হানির ঘরের মধ্যে আমার দয়াল নবী ঘুমিয়েছিলেন। এমন সময় জিবরিল আমিন 70,000 ফেরেশতা নিয়ে এসে ইস্তেকবাল দিতেছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দাওয়াত করেছেন আরশে আজিমে যেতে। আমার দয়াল নবী ওযু করলেন, ওযু করিয়া 2 রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়িয়া এমন সময় বলতেছেন, নবী গো, আল্লাহ রব্বুল আলামিন বোরাক পাঠাইছে জান্নাতের প্রাণী। ইয়া রাসূলুল্লাহ, 1,24,000 পয়গম্বরের মধ্যে কোন নবীর জন্য বোরাক দুনিয়াতে পাঠায় নাই, বোরাক হলো জান্নাতের প্রাণী। আপনাকে কষ্ট দেখে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে বোরাক পাঠাইছে। বোরাকের বর্ণনায় আসছে বাবারা, বিশ্ববিখ্যাত তাফসীর, তাফসীর কুরতুবীর দশম খণ্ডের 152 পৃষ্ঠার মধ্যে আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা রাআইতু দাব্বাতান মিন আহসানিল বুরাক। সুবহানাল্লাহ বলে। আমার নবী বলেন, উম্মতেরা রে, মা রাআইতু দাব্বাতান, পৃথিবীর জমিনে আমি কত প্রাণী দেখলাম, কিন্তু বোরাকের মতো এত সুন্দর প্রাণী আমি দেখি নাই। আমার দয়াল নবী বোরাকে উঠতে যাবেন। এবার বর্ণনা বিশ্ববিখ্যাত তাফসীর, তাফসীর কুরতুবী, 1200 বছর আগের তাফসীর। সুবহানাল্লাহ বলেন। তাফসীর কুরতুবী দশম খণ্ডের মধ্যে আছে, মিশরের সাফা। আমার দয়াল নবী উঠতে যাবেন, এমন সময় তাফসীরের বর্ণনা, যা জিবরিল আমিন দানাহা, যখন জিবরিল আমিন বোরাকের কাছে আসলেন, আমার দয়াল নবীর কাছে আসতেছেন, নাফারাত, এমন সময় বোরাক নাফানাফি শুরু করলো, পলায়ন করবে। ফামাসাহা জিবরাইল, জিবরিল আমিন বোরাকে আদর করতেছে, মুছতেছে, ও বোরাক, তুমি কেন এমন করতেছো? এ বোরাক, তুমি জানো নি সাইদুল মুরসালিন তোমার পৃষ্ঠে আরোহণ করবে।
এ বোরাক যাকে না বানাইলে আল্লাহ রব্বুল আলামিন আরশ করছে, লৌহ কলম আসমান জমিন মানুষ জিন ইনসান পশু পাখি এমনকি তুমিও হইতা না। ওই নবী তোমার পৃষ্ঠে আরোহণ করবে। তখন বোরাকে কি বলছিল? তাফসিরে কুরতুবীর বর্ণনা, ওই বোরাকে বলতেছে ইন্নী আলামু কানা যালিক, আমি জানি তিনি এমন, ইন্নাহু কানা সাহিবু সাফা, ও জিবরাইল আমিন আমি এটাও জানি তিনি হলেন সাফাতের অধিকারী নবী। ইন্নী উহিবু আন আকুনা ফি শাফাতি, আমি এটা পছন্দ করি হাসরের ময়দানে লক্ষ লক্ষ বোরাক আমার নবীর জন্য ওয়েট করবে। ওই দিন যদি দয়াল নবী শুধু আমার পৃষ্ঠে চড়েন, আমাকে সুপারিশ করে যদি জান্নাতে নেন, তাহলে আজকে আমি আমার দয়াল নবীকে পৃষ্ঠের মধ্যে ওড়াবো। আমার কুলতু, আমার নবী বলেন কুলতু আনতা ফি শাফাতি ইনশাআল্লাহ। আমার নবী বলছেন সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলেন ও বোরাক, ইনশাআল্লাহ হাসরের ময়দানে আমি তোমারে সুপারিশ করে আমার জান্নাতের মধ্যে নিয়ে যাব। প্রাণের নবী মায়ার নবী খুঁজি তোমারে, তোমার জন্য কাঁদে মোরা বেকুল হই। এ বাবারা, আমার দয়াল নবী এখন বোরাকে উঠবেন। এমন সময় আমার দয়াল নবী শুনতেছেন কে জানি কান্দে। কে কান্দে? 70,000 ফেরেশতা আছে, জিবরিল দেখেন কেউ কান্দে না। কান্দে কে? হঠাৎ করে আমার নবী পিছনে তাকাইলেন, দেখে কেউ কান্দে না, জমিন কান্দতেছে। সুবহানাল্লাহ বলে। জমিনে আমার নবীরে চিনে, আসমানে আমার নবীর পাগল, জমিনে আমার নবীর পাগল। এ বাবারা, জমিন কান্দে। দলিল কোথায় যে হুজুর, দলিল কোথায়? দলিল ছাড়া কথার কোনো বেলো নাই। দলিল কোথায়? জমিন নবীর জন্য কান্দে। আল্লাহ রব্বুল আলামিন এটা খুবই পছন্দ করছেন, ভালো কাজ ভালোবাসছেন, সেই কারণে আল্লাহ জমিন একটা উপহার দিছে। সেই উপহারের নাম কি? দলিল কোথায়? বিশ্ববিখ্যাত তাফসীর, তাফসীরে রুহুল বায়ান, পঞ্চম খণ্ডের 131 পৃষ্ঠা, লেবাননের সাফা, যেই দেশে হযরত নূহ আলাইহিস সালাম এসেছিলেন, দোয়া করেছিলেন, তামাম পৃথিবীটা তুফান হয়ে গেছে। আল্লাহু আকবার বলে। তামাম পৃথিবীতে আল্লাহ কিয়ামত ঘটাই দিলেন। ওই রাষ্ট্রের কিতাবের নাম বিশ্ববিখ্যাত তাফসীরে রুহুল বায়ান পঞ্চম খণ্ডের 131 পৃষ্ঠার মধ্যে আছে। আমার নবী বলেন, লাম্মা উরিজাবি বাকাতিল আরদু মিন বাদি ফানাবাতিল আসফার। আমার নবী বলেন, উম্মতেরা রে, আমি যখন বোরাকে উঠব এমন সময় তাকে দেখি জমিন আমার মায়ায় কান্দে।
জমিন কান্দে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও জমিন, আমার নবীরে তুমি এত ভালোবাসো, মহব্বত করো, আমার নবীকে ভালোবাসবে যারা, মহব্বত করবে যারা, কাঁদবে যারা, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে উপহার দেই। এরে জমিন, তুমি আমার নবীকে ভালোবেসে কান্দো, যাও যাও, আমি তোমার উপহার দিব। ফানাবাতিল আসফার। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে বলেন, জিবরাইল, আমার বন্ধুকে আমি নিয়ে আসতেছি। জমিনের বুকে আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী আছে। আমার দয়াল নবী যখন জমিনের উপর দিয়ে হাঁটতেন, জমিনে গর্ববোধ করতো যে আমার উপর দিয়া রহমাতাল লিল আলামিন নবী হেঁটেছে। সেই নবীকে যখন আল্লাহ উপরে নিয়ে যাচ্ছেন, জমিন সহ্য করতে পারে নাই। রহমতের নবী জায়গায় আমার উপর না জানি গজব চলে আসে, নবী গো আপনাকে ছাড়া আমি থাকতেই পারবো না, সেই কারণে কাঁদতেছে। আল্লাহু আকবার বলে।
আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে, আমি সইতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর আমারে। আজ যায় শুয়ে থেকে কাঁদেন তিনি উম্মতের মায়া, সারা দাও রাসূলুল্লাহ, ডাকি অদম তোমারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে। আল্লাহ আল্লাহ,
জোরে মহব্বতে
আল্লাহ আল্লাহ। সাদের জীবন বিফলে গো, সোনার জীবন বিফলে, ও গো নবী তোমায় না পাইলে। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।